আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যখনই কোনো বেনিফিশিয়ারির নাম আপনারা নতুন করে রেজিস্টার করছেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আপনাদের দেখা দিচ্ছে। আপনারা যখনই নাম রেজিস্টার করছেন তখন কিন্তু এখানে এসে সেই নামগুলো অ্যাড হচ্ছে এবং কী কারণে অ্যাড হচ্ছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন না। সেক্ষেত্রে অনেক দিদিদের কিন্তু অসুবিধা হচ্ছে। তো আগের ভার্সনে কী হতো, নামগুলো অ্যাটলিস্ট অ্যাড হতো। আপনারা যেখানে অ্যাড করতে চাইছেন, যে বেনিফিশিয়ারির ঘরে আপনারা হয়তো গর্ভবতী, প্রসূতি বা 0 থেকে 6 বা যে বেনিফিশিয়ারিগুলো আছে তাদের কিন্তু ক্যাটাগরিতে অ্যাড হতো এবং ভেরিফাই না হলে কিন্তু লাল হয়ে থাকতো। তো এখন যেহেতু সম্পূর্ণ আপনাদের যে পোষণ ট্র্যাকারের ভার্সন আছে সেটা কিন্তু আলাদা হয়েছে, সেহেতু কাজের পদ্ধতিতেও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আজকে গর্ভবতী একটা মহিলার নাম আমি এই বেনিফিশিয়ারি লিস্টে অ্যাড করব। চলুন দেখে নিই কী হচ্ছে অ্যাড করতে গিয়ে, নতুন বেনিফিশিয়ারি যখন আমরা অ্যাড করছি তখন কি সমস্যা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিউ রেজিস্ট্রেশনে যাব। রেজিস্ট্রেশনে যাওয়ার পরে এখানে যে যাবতীয় ডেটা চাইবে সেগুলো কিন্তু আমরা সবটাই ফিল আপ করে দেব। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যখনই কোনো বেনিফিশিয়ারির নাম রেজিস্টার করছেন, এই ভার্সনে কিন্তু একটা জিনিস চেঞ্জ হয়েছে। আপনারা আগে যখনই এই যে ডেট আছে, ডেট অফ বার্থ, তখন কিন্তু এখানে টাচ করলে কাজ হতো, এখন কিন্তু সেটা হচ্ছে না। আপনারা এই যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডারেই কিন্তু আপনাদেরকে টাচ করবেন। এই ক্যালেন্ডারে টাচ করে আপনারা সাল এবং দিন, মাস সেগুলো কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আগের ভার্সনগুলো কী হতো, এখানে টাচ করলে আপনারা খুব সহজেই কিন্তু আপনারা এখানে লিখতে পারতেন, এখানে যে দিন, মাস এবং বছর আছে সেগুলো লেখা যেত। এখন কিন্তু সেটা যাচ্ছে না। তাহলে কি আপনাদেরকে এখানে যে ক্যালেন্ডার আছে সেখানে টাচ করবেন। দেখুন এখান থেকে টাচ করার পরে অনেক দিদিরাই কিন্তু এইগুলো জানেন না, অনেকেই হয়তো জানেন কিন্তু অনেক দিদিরা আছে তারা কিভাবে সিলেক্ট করতে হবে সেটা কিন্তু বুঝতে পারেন না। তো এখানে দেখছেন যখনই আপনারা বছর সিলেক্ট করবেন তখন কি করবেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন 2008 করা আছে, 2008-এ আপনারা ক্লিক করবেন। করার পরে যে সাল হবে সেই সালটাকে আগে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। ধরুন এখানে 1997 যদি হয় 1997 ক্লিক করলাম। এবার ধরুন যে মাস, এখানে মে মাস, যেহেতু এটা মে মাস চলছে সেহেতু এখানে মে মাস সিলেক্ট, মানে মে মাস আপনাদেরকে এখানে দেখাবে। যদি আপনাদের মনে হয় যে মে মাস নয় তার পরের মাস, তাহলে এদিকে ক্লিক করবেন। যদি মনে হয় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ যদি মনে হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের বাম সাইডে ক্লিক করবেন। এই যে অ্যারো চিহ্নগুলো আছে এখানে ক্লিক করলেই দেখুন মের পরে জুন চলে আসলো। তারপরে দেখুন আমি এই সাইডে যখনই ক্লিক করব তখনই কিন্তু আপনার পিছনের যে মাসগুলো আছে সেগুলো কিন্তু পরপর চলে আসবে। তাহলে আশা করছি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। আমি দেখুন এখান থেকে ডেট সিলেক্ট করে নিচ্ছি, এখানে যে ডেট হবে সেই ডেট কিন্তু আমি সিলেক্ট করে নেবো। এইভাবে টাচ করে সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে আপনাদেরকে ওকে করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দিন, মাস এবং যে বছর ছিল সেটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। তো আপনারা আশা করি বুঝতে পারলেন, এই ব্যাপারটা কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে গেল যে আপনারা যে বেনিফিশিয়ারির দিন এবং মাস কিভাবে আপনারা সিলেক্ট করবেন সেটা কিন্তু আপনাদেরকে ক্যালেন্ডারে হাত দিয়েই কিন্তু করতে হবে। তারপরে দেখুন আমি পুরো ডিটেলস এখানে ফিল আপ করে নেব। এখানে আমি পুরো ডিটেলস কিন্তু আপলোড করে দিলাম। এখানে করে দেওয়ার পরে দেখুন সব থেকে শেষে কিন্তু আপনারা অবশ্যই সেই গর্ভবতী বা প্রসূতি বা যে বাচ্চা যদি আপনাদের পার্মানেন্ট হয় অবশ্যই পার্মানেন্টে ক্লিক করবেন, টেম্পোরারি হলে টেম্পোরারিতে ক্লিক করবেন। তারপরে এগুলো তো আগে থেকেই ছিল, আপনারা দেখে নেবেন কী আছে, সেই অনুযায়ী আপনারা ইয়েস নো করে দেবেন। তো এখানে দেখুন আমি সাবমিট করে দেবো। সাবমিট করার পরে যে সমস্যাটা হচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে সাকসেসফুল দেখাচ্ছে, কিন্তু বেনিফিশিয়ারি কিন্তু কোনোভাবেই আপনাদের যে এই যে লিস্ট, সেই লিস্টে কিন্তু আসছে না। দেখুন আমি আগেই বলেছিলাম এখানে দেখতে পাচ্ছেন এক দেখাচ্ছে, তো আপনারা অবশ্যই এখানে এক দেখালে আপনারা ওখানে ক্লিক করবেন। এই যে করবেন রিফ্রেশ বাটনের পরেই যে চিহ্ন আছে সেখানে আপনারা ক্লিক করবেন। তারপরেই দেখবেন যে নামগুলো আপনাদের এখানে চলে আসবে সেই নামগুলো কিন্তু পরপর থাকবে। আপনারা অ্যাক্টিভিটি লিস্টে কিন্তু সেই নামগুলো এখানে চলে আসে। আসার পরেই আপনাদেরকে কি করতে হবে, এখানে যে স্টার্ট অপশানটি আছে সেখানে আপনারা বারবার ক্লিক করবেন। তাহলে কি এই যে বেনিফিশিয়ারি এখানে আপনাদের অ্যাড থাকে এখানে চলে আসে, সেই বেনিফিশিয়ারি কিন্তু আপনাদের লিস্টে চলে যাবে। এবং যদি আপনারা দেখেন যে লিস্টে যাচ্ছে না, তারপরে দেখবেন নিচের দিকে যে সমস্যাগুলো আছে কিন্তু সেখানে কিন্তু নামের নিচে ঠিক লেখা থাকে। তো যদি আপনাদের আধার কার্ডের কোনো সমস্যা থেকে থাকে, যদি আপনারা ভুল ইনপুট করে থাকেন কোনো ডেটা, তাহলেও কিন্তু বলে দেবে, এটা ইনভ্যালিড কিন্তু লেখা থাকবে। যদি কোনো আধার কার্ডে মিসম্যাচ থাকে সেটাও কিন্তু এখানে আপনাদের বলে দেবে। এবং অবশ্যই আপনারা এখানে এসে যে স্টার্ট বাটন আছে সেখানে বারবার ক্লিক করতে থাকবেন, তাহলে দেখবেন যে বেনিফিশিয়ারি আপনাদের সমস্যা থাকলে কিন্তু এখান থেকেই আপনাদেরকে বলে দেবে। এবং যদি সব সঠিক দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই বেনিফিশিয়ারি লিস্টে চলে যাবে। যেহেতু আমি এই বেনিফিশিয়ারির ডেটা সঠিক আপলোড করেছিলাম, সেহেতু কিন্তু আমি এখানে আসার আগেই কিন্তু বেনিফিশিয়ারি লিস্টে চলে গিয়েছে। তো দেখুন আমি লিস্টে গিয়ে দেখে নেব যে বেনিফিশিয়ারিকে তুলেছিলাম প্রেগনেন্ট। তো এখানে গিয়ে দেখবেন আপনারা যখনই কোনো বেনিফিশিয়ারির নাম তুলবেন একদম নিচের দিকে এসে কিন্তু অ্যাড হয়। তো এখানে নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু বেনিফিশিয়ারির নাম অ্যাড হয়েছে। তাহলে কি আপনারা এইভাবেই কিন্তু প্রত্যেকটা বেনিফিশিয়ারির নাম আপনারা সাবমিট করবেন এবং সাবমিট করার পরেও যদি আপনাদের নাম না আসে, এখানে আপনারা একবার অবশ্যই আপনারা দেখে নেবেন যে এখানে নামগুলো অ্যাড হচ্ছে কিনা। অ্যাড হলে এখানে ক্লিক করেই আপনারা দেখে নেবেন। ওখানে গিয়ে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু কোনো সমস্যা থাকলে বলে দেবে। আর যদি আপনারা সঠিক ডেটা ইনপুট করে থাকেন তাহলে কিন্তু লিস্টে চলে আসবে। তো এই সমস্যাটা অনেক দিদিদেরই হচ্ছে, অনেক দিদিরা বুঝতে পারছেন না। এই ভার্সনে যেহেতু পরিবর্তন হয়েছে, সেহেতু আপনারা এই অপশানে গিয়ে অবশ্যই আপনারা কিন্তু স্টার্ট বাটনে ক্লিক করলে সেই বেনিফিশিয়ারির যা সমস্যা আছে পুরোটাই আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।